প্রিয় শহরের বুকেই রয়েছে এমন কয়েকটি জায়গা যেখানে পৌঁছলে তোমাদের ক্লান্তি দূর হতে বাধ্য, আর প্রিন্সের ঘাট হলো তাদের মধ্যে অন্যতম। প্রিন্সেপ ঘাট হুগলি নদীর তীরে অবস্থিত একটি সুন্দর জায়গা। আজ আমি এই প্রিন্সের ঘাট থেকে গঙ্গার পাড় ধরে পায়ে হেঁটে মনোরম দৃশ্য গঙ্গার উপভোগ করতে করতে আমি যাব বাবুঘাটে, যেখানে সন্ধ্যায় গঙ্গা আরতি হয়। এই যে স্মৃতি স্থাপত্যটি, এটা হলো জেমস প্রিন্সের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত হয়েছিল। আর এর উপর দিয়ে যে বিদ্যাসাগর সেতুটি নির্মিত হয়েছে, সেটা এই জায়গার আকর্ষণ আরও বাড়িয়ে তুলেছে। দেখো কত সুন্দর লাগছে, তাই না, এই হুগলির সেতুকে। প্রিন্সের ঘাট নামে একটি রেলওয়ে স্টেশন রয়েছে, আর এই রেলপথের মধ্য দিয়ে একটি যাত্রা তোমাদের খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্যর মধ্য দিয়ে নিয়ে যাবে। এই যে রেল, যার মাধ্যমে তোমরা বাগবাজারেও যেতে পারো। প্রিন্সের ঘাটের কোনো প্রবেশ মূল্য নেই, তোমরা এখানে সব কিছুই বিনামূল্যে উপভোগ করতে পারো।
না না, এটা যা উঁচু।
খোলা প্রয়োজন লাগবে না।
হ্যাঁ, প্রিন্সের ঘাট, প্রিন্সেপ ঘাট।
প্রিন্সের ঘাট দেখার সেরা সময় হলো সূর্যাস্তের সময় সন্ধ্যায় নৌকায় করে ঘুরে বেড়ানো। তা না হলে নদীর তীরে উদ্যানে শীতল হাওয়া গায়ে মেখে একটু হাঁটা।
তুমি এইখানটাই দেখো না, এই দেখো এখানটায় বসে কিরকম সিনারিটা লাগবে
এই যে সুন্দর নৌকাগুলো দেখতে পাচ্ছ, এগুলোর মাধ্যমে তোমরা গঙ্গা ভ্রমণ করতে পারো। তো কিছু টাকার বিনিময়ে এখানকার মাঝি যারা রয়েছে তারা তোমাদের এই গঙ্গা নদী ঘুরিয়ে দেখাবে।
নাকি ওটা তুমি না তৈরি, ওখানেও 54 হলো।
আমার বাঁদিকে দেখো একটা শিব ঠাকুরের মন্দির রয়েছে, আর গঙ্গার ধার বরাবর যে বাউন্ডারিটা দিয়েছে সেটাও সত্যি খুব সুন্দর। আর দূরে দেখো ডান দিকে কিছু চেয়ার রয়েছে, যেখানে তোমরা বসে গঙ্গার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারো। এই ঘাটের কাছাকাছি অনেক খাবারের স্টল রয়েছে, যেখানে সুস্বাদু স্থানীয় খাবার বিক্রি হয়। যেমন দেখো আইসক্রিম, তারপর ফাস্টফুডের খাবার রয়েছে, তাছাড়া অনেক খাবার রয়েছে। খুব সুন্দর সুন্দর খাবার তোমরা এই স্টলগুলো থেকে পেয়ে যাবে। আমরা কিন্তু আস্তে আস্তে প্রিন্সের ঘাট ছাড়িয়ে যাচ্ছি। আমরা যাব বাবুঘাট, যেখানে সন্ধ্যায় গঙ্গা আরতি হয়।
এই তো চলে আসছে কাছাকাছি।
আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি বাবুঘাটের গঙ্গা আরতির ঘাটে। কিন্তু খুব বৃষ্টি নামায় আমরা একটা গাছের নিচেই আশ্রয় নিয়েছি। সামনে মানুষরা দেখো কেমন ভিজছে। তো বৃষ্টি থামার অপেক্ষায় রইলাম।
খাইনি।
বৃষ্টি থেমেছে কিন্তু অনেকক্ষণ পরে। তো এটাই হলো বাবুঘাটের গঙ্গা আরতির ঘাট।
জোয়ার চললে এই অবধিও জল চলে আসে, বুঝলি?
তুই এত কিছু জানলি কি? গঙ্গা আরতি দর্শনের জন্য আর তোমাদের বেনারস যেতে হবে না, কলকাতাতে বসেই দুধের স্বাদ খোলে মেটাতে পারবে। আর কলকাতাতে বসেই বেনারসের ফিলিংস কিছুটা হলেও তোমরা উপভোগ করবে।
এইগুলো আমার দারুণ লাগছে। এই দেখো, এইগুলো সেই মানে সিনেমায় দেখায় না।
হুম হুম, এগুলোই সেরকম।
হ্যাঁ, বুঝলাম না কি বললা।
শীতকালে সন্ধ্যা 6টায় এবং গরমকালে সন্ধ্যা 7টায় এখানে আরতি হয়ে থাকে। এই ঘাটের ঠিক পাশেই তৈরি হয়েছে গঙ্গা মায়ের মন্দির। এখানে গঙ্গা আরতির আগে মিনিট 15 গঙ্গা মায়ের পুজো করা হয়। তোমরা যদি নির্মলতা পছন্দ করো এবং সকালের বাতাস উপভোগ করতে চাও, তাহলে ভোরবেলা প্রিন্সের ঘাট হবে তোমার কাছে সবচেয়ে সেরা সময়। আর একটা জিনিস, এখানে হচ্ছে ফটোশ্যুট করার জন্য এমন মিষ্টি জায়গা না আর হতে পারে না। হাওড়া সেতুর সাথে সূর্যোদয় বা সূর্যাস্ত দেখা এবং নদীর তীরে শীতল বাতাসে দীর্ঘ হাঁটার এক আলাদা অনুভূতি তোমরা কিন্তু এখানে পেতে পারো।
চলো এবার যাওয়ার চিন্তা ভাবনা নেই নাকি?